হাটের কুসুমার বাড়ির মাইগন, এই পাখায়া আমার ভানি ধরিছে না জল।
আজ ভান্ডি খেলার ভিডিও দেখাবো, যা বিলুপ্ত প্রায় অথবা বলা যায় বিলুপ্ত হয়ে গেছে।
এই উত্তর থেকে আসির ভান্ডি ভান্ডি ধরিবার, এই ছোট ঘ্যাক বড় ঘ্যাক ঘ্যাক নারায়ণ, এই ঘ্যাকের তল টাকা থুইতে ডাকুরে কারণ, এই যখন ডাকু আসিবাই হিনমিন করিয়া, এ ঘ্যাকে দিয়া ঢেল দিবে হিনমিন করিয়া,
এই ভিডিওটি আমরা ধারণ করেছি নীলফামারী জেলার ডোমার উপজেলার চান্দখানা থেকে।
এই ভেমুলুলকা মরে ভান্ডি যাওতে আসিব। বাপরে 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 বাবু বাবু ঘ্যাক আমি দৌড়াইছি মাঠে। আরে ঝাড়াং পাড়াং ঝাড়াং পাড়াং করে আমার দেখো আগত কোন তো জ্বর আসবে, কোন ডাক্তার ডাকেন নাকি?
এই যাসো শালা যাসো।
হ্যাঁ তো তাতে তাতে ও বাতি বেঠে নাই শালা রে।
বাপরে বাপরে, মুই এটি মার করে বেড়ি মার যাওয়া।
ভান্ডি ভান্ডি হ্যাঁ
এইটা বোধে দে না পারে। এই
তোর আছে আমরা সিরিয়াস। ওরে বাপরে বাপরে, আগুন দিয়ে ওঠে রে, লাখ টাকার মন মাল।
এই আস্তে। আরে বাপ রে বাপ, ওই জ্বর আছে রে, মাফিয়ার নাকি বে, মাফিয়ার নাকি বে।
হ্যাঁ নাগা থার্মোমিটার নাগা কি করবা মেলা লোক অপেক্ষা করে আছে।
আরে বাপ,
আরে হিটাও তো কাপে রে শালা।
আরে বাপ রে বাপ রে, 430 430।
কত মাত্র নে একদম। হ্যাঁ তাজা ইনজেকশন দিবেন নাকি স্যার? ডাক্তার বাবু লাগা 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 লাগা।
আরে বাপ রে বাপ রে,
এ মুখ ধরে নাই কি?
দিয়া দিস মারি ভাই। আরে বাহ,
দমন ধরছে খোয়া নাকি?
এটা খাইয়া দিয়ার নাকি বে?
দে খোয়া দে। হ্যাঁ,
দেখা যাক কি হয় রে।
তাও দরকার আছে, ফাঁকা হাত আছে।
আরে আপনি ভালো হসে, আপনি ভালো হসে।
কবে
দেখি বান্ডি।
ভান্ডা ভান্ডা
না ওকে।
পয়সা কালিন যাইস। যা তুই যা। এই ককে আস কে সন্ধ্যায় কুটে যায় আইল ঘর।
ভান্ডিখেলা। ভান্ডি মানে ভাল্লুক, ভাল্লুক দিয়ে খেলা দেখানো হয়, তাই এর নাম হয়েছে ভান্ডিখেলা। কিন্তু এটি একটি শুধুই খেলা তা নয়। এই ভান্ডি খেলায় রয়েছে নাচ, গান ও সংলাপ। এসবের মূলে থাকে একটি কাহিনী। এজন্য ভান্ডি খেলাকে মিশ্র মাধ্যম বলা যায়। ভান্ডি খেলার কাহিনী রচয়িতাকে বলা হয় সরকার। ভান্ডি খেলার গান রচনা করে থাকেন সরকার নিজেই, সুরও করেন তিনি। তবে ভান্ডি খেলার কুশীলবরা কাহিনী রচনা, গান রচনা, সুর তৈরি ও সংলাপ রচনায় অংশগ্রহণ করে থাকেন। এরপর এই ভান্ডি খেলা ইম্প্রোভাইজ হয়, তারপর তা পরিবেশিত হয়। ভান্ডি খেলার দৈর্ঘ্য 15 থেকে 20 মিনিটের মধ্যে হয়ে থাকে। বাদ্যযন্ত্র হিসেবে খোল ও করতাল ব্যবহার করতে দেখা গেছে। অতীতে আরও যন্ত্র ব্যবহার করা হতো কিনা তা জানা যায়নি। যেহেতু ভান্ডি খেলা বিলুপ্ত প্রায়, তাই অনেকেই এই বিষয়ে তথ্য দিতে পারেননি। লেখক নিকট অতীতে একই দলের দুটি প্রদর্শনী দেখেছেন। সেই অভিজ্ঞতা এবং কিছু মানুষের কাছ থেকে প্রাপ্ত তথ্যই লেখকের সম্বল। ভান্ডি খেলা পরিবেশনের জন্য কোনো মঞ্চ লাগে না। অতীতে প্রতি বছর কালী পূজার পর ভান্ডি খেলা হতো। কালী পূজা কার্তিক মাসে হয়ে থাকে। সে সময় বেশ অভাব থাকত। কার্তিক মাসকে নিয়ে একটি প্রাচীন প্রবাদ রয়েছে, হাত্তিক ঠেলা যায় তে কার্তিক ঠেলা যায় না। অর্থাৎ ওজনদার হাতিকে ঠেলে সরিয়ে দেয়া যেতে পারে, কিন্তু কার্তিক মাসকে পার করা তার চেয়েও কঠিন। এতই অভাব। এই সময়টাকেই বলা হতো মঙ্গা, অর্থাৎ মহঙ্গা। কালী পূজার পর ভান্ডি খেলার দল বাড়ি বাড়ি ভান্ডি খেলা পরিবেশন করত। বিনিময়ে বাড়ির গৃহিণীরা চাল দিত, কেউ কেউ কাঁচা তরি তরকারি দিত, তবে বেশিরভাগই চাল দিত।
প্রায় সব পরিবারেই অভাব থাকত। শোনা গেছে কোনো কোনো গৃহিণী বিরক্ত হতো, কারণ ভান্ডি দলকে চাল দিতে হবে এই জন্য। ভান্ডি খেলার দল সেই চাল দিয়ে একবেলা ভুরকা ভাত অর্থাৎ পিকনিক করে ভাত খেত। আবার কখনো কখনো তারা চাল ভাগ করে নিত। অনুমান করা হয় অভাবের কারণে ভান্ডি খেলার উৎপত্তি। এটি কোনো ধর্মীয় পর্ব বা অনুষ্ঠান নয়। ভান্ডি খেলা নীলফামারী জেলায় দেখা গেছে। এছাড়া নীলফামারী ও পঞ্চগড় জেলার সীমান্তবর্তী ভারতীয় এলাকায় ভান্ডি খেলার প্রচলন ছিল। তথ্য সংগ্রহ করতে গিয়ে জানা গেছে 2010 সাল পর্যন্ত ভান্ডি খেলা নীলফামারী জেলার ডোমার উপজেলায় দেখা গেছে। তারপর ভান্ডি খেলা পরিবেশিত হতে দেখা যায়নি। অনুমান করা হয় মঙ্গা না থাকায় ভান্ডি খেলা বিলুপ্ত হয়ে গেছে। অতীতে ঘন জঙ্গল ছিল, মানুষ জঙ্গল থেকে ভাল্লুক ধরে এনে পোষ মানিয়ে ভান্ডি খেলা দেখাত। বর্তমানে বানর দিয়ে যেমন খেলা দেখানো হয়, পরবর্তীতে জঙ্গল ধ্বংস হলে ভাল্লুকও দুষ্প্রাপ্য হয়ে যায়। ভাল্লুকের জায়গা দখল করেছে মানুষ। ভান্ডি খেলার সময় মানুষ ভাল্লুক সেজে অভিনয় ও নাচ করে। ভান্ডি খেলার দলে এক বা দুটি ভাল্লুক থাকে। বানর খেলার মতো একজন মানুষ ভান্ডিকে পরিচালনা করে। লেখক যে ভান্ডি খেলা নিজে দেখেছেন তা হলো, দলে দুটি ভান্ডি, একজন ভান্ডি নাচায় ও গান করে, একজন খোলবাদক, একজন করতাল বাদক ও একজন ডাক্তার। কাহিনী হলো, ভান্ডিওয়ালা দুটি ভান্ডি নিয়ে খেলা দেখাতে শুরু করে। ভান্ডিওয়ালা গানের সুরে বলে, হামার ভান্ডি আন্ধিবা পারে, অর্থাৎ আমার ভাল্লুক রান্না করতে পারে। তখন ভান্ডি দুটি রান্না করার অভিনয় করে। তারপর ভান্ডি দুটি ঝুমঝুম করে নাচে। তাদের পায়ে নুপুর দেখা গেছে। খেলা দেখাতে দেখাতে ভান্ডি দুটি অসুস্থ হয়ে পড়ে। তখন ভান্ডিওয়ালা ডাক্তার ডেকে আনে। ডাক্তার লম্বা বাঁশের তৈরি ইঞ্জেকশন পুশ করে ভান্ডি দুটিকে সুস্থ করে তোলে। ভান্ডিওয়ালার গানের সুরে ভান্ডি যখন নাচে এবং অভিনয় করে, তখন যন্ত্রী দুজন তালে তালে খোল ও করতাল বাজায়। ভান্ডি খেলায় সংলাপ খুব সামান্য থাকে, গান ও নাচ বেশি থাকে, কিছু থাকে অভিনয়। ঠিক কত বছর আগে ভান্ডি খেলার শুরু হয়েছিল তা বলা কঠিন। তবে অনুমান করা যায় উত্তরাঞ্চলে যখন ঘন জঙ্গল ছিল, জঙ্গলে ভাল্লুক থাকত, তখন থেকেই হয়তো শুরু হয়েছে ভান্ডি খেলা।